সুনির্দিষ্ট বাস স্টপে না দাঁড়িয়ে সেটা যত্রতত্র দাঁড়িয়ে প্যাসেঞ্জার নেবেন, তখনই কিন্তু এই যানজটের সৃষ্টি হবে। কাজেই আমাদেরকে সবাইকে ব্যাপারে সচেতন হতে হবে। মানে প্রতিটি জায়গায় আমি দেখছি যে সচেতনতার উপরে আর কোনো কিছুই নেই। আমাদেরকে each and every respect, each and every level আমাদেরকে সবাইকে অ্যাওয়্যার করতে হবে, অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট করতে হবে এবং সেটা ময়লা পরিষ্কার থেকে শুরু করে ডেঙ্গু প্রতিরোধ থেকে শুরু করে ইভেন আজকে ট্রাফিক যানজট এগুলো থেকে যদি আমরা পরিত্রাণ চাই। আর এখানে নজরুল ভাই ব্যাপকভাবে বলেছেন, নাজিম ভাই বলেছেন, কাজে আমার মনে হয় আমাদের যে একটা প্ল্যান আছে যে বাস টার্মিনাল অলরেডি আমরা অক্সিজেন প্রায় শেষের দিকে, তাই না? অক্সিজেন কাজ চলছে শেষের দিকে। আর কালুরঘাটে আমাদের যদি জায়গা থাকে সেখানে আমরা প্ল্যান করছি কালুরঘাটে।
টার্মিনাল আছে রেলের জায়গায়, আপনার ইচ্ছা মনে হয় জায়গা নিয়ে সুন্দরভাবে রেলের জায়গা আছে আমার।
আচ্ছা না, তাহলে রেলের সাথে কালকে জিএম সাহেব আসবেন সকালে, আমি রেলের সাথে কথা বলবো। সুনির্দিষ্ট জায়গা থাকলে আমি একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ, জায়গা আছে, আপনি ভালো জায়গা আছে।
আর হচ্ছে শাহ আমানতের ওইখানে মারুফ কাল গিয়েছে, সেখানে একটা স্পট আমরা দেখেছি।
আমরা গেছিলাম স্যার, ইঞ্জিনিয়ার সহ ওনারা দেখছেন, ভিজিট করছেন, আপনাকে অবগত করছে বিষয়টা।
হ্যাঁ, শাহমান সেতুর ওইখানে আমরা একটা চিন্তা ভাবনা করছি। এখন দুটো তাহলে রয়ে যাচ্ছে, পতেঙ্গা বিচ এবং সিটি গেট। সিটি গেট অলরেডি সেখানে তো জায়গা আছে এবং
জায়গা আছে স্যার। স্যার একটু অবগত হচ্ছি, অ্যারোমাটি একটা চা বোর্ডের জায়গা আছে, এটা অ্যারোমাটিটা যদি নেন স্যার, এটা প্রায় 10 একর জায়গা পরিত্যক্ত।
পতেঙ্গা সিটি গেট
অ্যারোমাটি, অ্যারোমাটি সিটিকে
আচ্ছা ভাড়া দিবে এটা।
না, এটা তো চা বোর্ডের জায়গা, পরিত্যক্ত ফ্যাক্টরি, পরিত্যক্ত ফ্যাক্টরি।
এটা
আচ্ছা, আমরা তাহলে সিটি গেট আপনি বলছেন চা বোর্ডের একটা জায়গা আছে, আমরা এটা আমরা ওয়ার্কআউট করছি।
হ্যাঁ, জায়গা আছে অ্যারোমাটি।
আর একটা পতেঙ্গা বিচ, পতেঙ্গা বিচের ওইখানে
ওইখানেও আছে,
স্যার এখানে একটু জায়গা আছে
এখন আমার মনে হয় ওইদিকে কি যানজট হয় পতেঙ্গা বিচ, যেহেতু এখন ফ্লাইওভার এলিভেটেড এক্সপ্রেস হয়ে গেছে, আমার মনে হয়
ওইখানেও জায়গা আছে।
স্যার, এখানে একটু আপনার একটু অবগত বলি, এলিভেট অ্যাক্সেস নামা এবং আমাদের যে টানেলের you turn করা, ওইখানে একটা সরকারি বিশাল জায়গা আছে যেটা এখন ম্যাক্সে ব্যবহার করতেছে।
ওইদিকে তেমন।
ওই জায়গাটা যদি আপনি নিতে পারেন স্যার, আমাদের সিটির জন্য, টার্মিনালের জন্য ভালো হবে।
ওটা কাদের জায়গা?
এটা হলো তো স্যার আমাদের মনে রোডস এন্ড হাইওয়ের জায়গা
রোডস এন্ড হাইওয়ে। আচ্ছা, রোডস এন্ড হাইওয়ে জায়গা যদি থাকে সেটা আমরা তাহলে এগুলো ওয়ার্কআউট করছি। ওয়ার্কআউট করে আপাতত যেগুলো করার বাস টার্মিনাল আমরা ইনশাল্লাহ করে ফেলবো।
পশ্চিম পাশে, পশ্চিম পাশে।
আর আপনাদেরকে আমি অবগত করছি সেটা হচ্ছে যে এখানে আমাদের সিএনজি চালক দলের মধু এবং এই আছে শিপন, তো তাদেরকে বলতে চাই এবং অন্যান্য যারা সিএনজি যেগুলো বারবার আপনারা বলছেন, যেগুলো আমাদের নজরুল ভাই বলেছে যে উইদাউট রেজিস্ট্রেশন, এটাই তো তোমাদের দাবি, উইদাউট রেজিস্ট্রেশন কোনো গাড়ি যাবে না।
জি।
দিয়েছি যে এই যে মামলা দেখছে দাদা, এই যে একটা মামলা আজকে খাইলাম না স্যার, ব্যাপারটা এরকম না, মামলাটা আজকে একটা গাড়ির নাম্বারে মামলা খাইছে, এই গাড়িটা যদি 15 দিন পরে অন্য কেউ মামলা খায়, এই ড্রাইভারটা যে মামলা খাইছে ওইটা জরিমানা সরকারের ডবল আছে।
মামলা যেটা বলছো উনি, মামলা
এটা কোনো দেশে আছে কিনা আমার জানা নাই, তবে আমরা বাংলাদেশে এটা কেমন সিস্টেম যে 5,000 টাকা মামলা,
ডবল আছে।
এটা সবাই সবাই
10,000 টাকা, 10,000 টাকা মামলা, 20,000 টাকা, অলরেডি একটা 10,000 টাকা মামলা
আমাদের মহানগরে, মহানগরে
এই যে মামলা দিচ্ছে কি, এটা বিআরটিএ থেকে দিচ্ছে
আমরা।
না না না,
ট্রাফিক বিভাগ।
একজন বললে হচ্ছে তো।
আচ্ছা যাই হোক, ট্রাফিক বিভাগের সাথে আমরা বললাম তো আমরা বসবো, যেহেতু ট্রাফিক বিভাগের যিনি দায়িত্বে আছেন উনি বাইরে আছেন। আমি আজকে চেয়েছিলাম আমি এডিসি, বিশেষ করে এডিশনাল কমিশনার ট্রাফিক এবং ডিসি চারজন, টোটাল পাঁচজন নিয়ে আমরা বসার একটা পরিকল্পনা আছে।
সাতজন লাগবে।
আমরা ওনারা ঢাকা থেকে আসলে, এডিশনাল কমিশনার ট্রাফিক আসলে আমরা আশা করছি 4-5 জনকে নিয়ে আমরা বসবো। তো সেখানে আমরা মামলা নিয়ে কিছু কথা বলবো এবং এই দাবিগুলো যেগুলো এই যে সেখানে উত্থাপিত হবে। তবে এইটাই বলছি যে ওইখানে হয়তোবা তারা বিভিন্ন ধরনের কাগজ খুঁজে আর কি, তো কাগজগুলো আসলে আমাদেরকে ঠিকমতো রাখা উচিত, কারণ যদি আমরা কাগজ রাখতে না পারি অনেক সময় সেখানে প্রবলেমগুলো হয়।
স্যার স্যার আমি একটা ডকুমেন্ট নিয়ে আসছি অলরেডি, যেটা আপনার হাতে একটা স্লিপ গেছে, 10,000 টাকার মামলা, সিএনজির মামলা। ওর অলরেডি লাইসেন্সটা হারিয়ে গেছিল, লাইসেন্সের কাগজ দিয়ে গেছে, তুলে আনছে, আরো 1 বছরের ডেট আছে। ওই
চাচ্ছে না তারা এখানে গাড়ি চালাক, তাদের ব্যাপারে আমরা আবারও প্রশাসনকে বলবো তারা যাতে এই ব্যাপারে জোরদার ভূমিকা রাখে।
এটা ফিটার রোডে চলে যায়।
স্যার এক মিনিট স্যার, আপনার
আর আমাদের যেটা ম্যাজিস্ট্রেট আছে আমাদের, আমরা যৌথ উদ্যোগে প্রয়োজনে আমাদের city corporation as well as traffic বিভাগ সবাই মিলে এ ধরনের একটা অ্যাকশনে যাবে।
স্যার বলতে চাচ্ছিলাম যে ব্যাটারি রিক্সা যদি এইভাবে আরো 1 মাস চলে, আমার মনে হয় সিএনজি এলারা বলেও যাবে না, মালিকটা এমনি চাবি টাবি ফেলে চলে যাবে শহর ছেড়ে।
না ঠিক আছে, তো এটাই বললাম, এটা আমি এটা শহর ছেড়ে তোমরা আসলে যাবা না, তোমরা আছো থাকবা, তোমরা তো দেখতেছি আমি
এখন ভিতরে।
ব্যাটারি রিক্সা বন্ধের জন্য হাইকোর্ট থেকে অর্ডার আছে বন্ধের ব্যাপারে।
গত 18 বছর ধরে কাজে আর যাওয়ার সুযোগ নেই। যেটাই হোক তোমাদেরকে এখন যেটা করতে হবে যেটা আমি বলছি এটা ইনশাল্লাহ হবে। আর আমাদের ব্যাটারি চালিত এগুলির বিরুদ্ধে অবশ্যই আমরা যে অ্যাকশন যেটা হ্যাঁ সেটা হবে।
জিরো টলারেন্স, zero tolerance, zero tolerance.
এবং আমরা বললাম এটা মূলত এখানে একটা কোঅর্ডিনেশন is very important. আসলে আমরা হবে না, আমাদের সাথে ট্রাফিক বিভাগ সহ আমরা ধরেন যারা আইন শৃঙ্খলা বাহিনী,
Dumping এর জায়গা নেই, ডাম্পিং এর জায়গা নেই।
না, ডাম্পিং এর মামলা
হ্যাঁ সমস্ত ডাম্প।
বাস রাখার জায়গা আছে ডাম্পিং এ?
ইয়া
তো আমরা এটাও খুঁজছি, উনি যেটা বলছে
না, ডাম্পিং এর জায়গা তো
ডাঙার মতো করেন না।
যে আমাদের যে এই যে ডাম্পিং এর যে জায়গা সেটাও আমরা ট্রাই করছি সিটি কর্পোরেশনের পক্ষ থেকে, কোনো একটা জায়গা যদি আমরা পাই তাহলে এই যে উল্টাপাল্টা গাড়ি যারা চালাচ্ছে ব্যাটারি চালিত অংশ, এগুলি আসলে ডাম্পিং এর জায়গা থাকে সেখানে তাদেরকে তো এটা উনি যেটা বলছে, এটাও পুলিশ ওই দিন আমি আমাদের যে এখানে একজন এসি ট্রাফিক এসেছিলেন সৌজন্য সাক্ষাৎ করতে, তো একই কথা উনি বলেছেন যে ডাম্পিং এর জায়গা না থাকার কারণে তারা অনেক সময় সিদ্ধান্ত নিলেও সে সিদ্ধান্ত সেটা বাস্তবায়ন করতে পারছে না।
আমিন জুট মিল আপনি আমরা
কাজে এখানে আছে কিছু প্রবলেমও আছে। কাজে আমার মনে হয় আমরা সমন্বিত প্রচেষ্টায় আস্তে আস্তে, যেহেতু আমি মাত্র দায়িত্ব নিয়েছি, একটু ধৈর্য ধরে দেখা যাক এগুলো হবে। আর আপনারাও ব্যাটারি চালিত যাদেরকে দেখেন তাদেরকে আপনারাও ধরিয়ে দিবেন, অথবা বলবেন যে তোমরা এখান থেকে চলে যাও, না হয় আমরা তোমাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবো। কাজে এইভাবে আমার মনে হয় যারা আছে তারাও এদের বিরুদ্ধে যেতে পারে। আর হচ্ছে ড্রাইভাররা যারা গাড়ি চালায় তাদেরকে একটু আপনারা বলবেন যে যাতে করে তারা বিভিন্ন ধরনের অনেক সময় জোরে গাড়ি চালায়, যাত্রীদের সমস্যা হয়, অনেক সময় অনেক অ্যালকোহলিক থাকে, অনেকেই হয়তো মদ্যপান করে চালায়, সবাই না, কিছু কিছু আর কি। তারপর এখানে আবার দেখা যায় অনেকের অসুস্থ থাকে, বলে না, হয়তো বা অনেকের কনভালশন থাকে, খিঁচুনি রোগ বলে, এপিলেপসি, যেটা আমি নিজে একবার আমার এক ড্রাইভার, আমি জানতামও না তার এপিলেপসি হয়েছে। এই বন্দরহাটের এক জায়গায় আমি অনেক ছোটকালে যখন মেডিকেলে পড়তাম, তখন সে গাড়ি চালাচ্ছিল, মাঝপথে গাড়ির স্টিয়ারিং ছেড়ে সেটাকে হাত কাঁপতেছে। তো এক পর্যায়ে একটা পুকুর ছিল আপনাদের ওই বন্দরহাটের ওদিক, ওই পুকুরে ফেলে, খালাসি পুকুর টুকুর ওইদিকে, ওই পুকুরের মধ্যে ঢুকে দিতে চাইছিল। লাস্টে আমি কোনো রকমের হ্যান্ড ব্রেক ছিল, ওটা আমি পাশে বসা ছিলাম, হ্যান্ড ব্রেক টাইনে পরে দেখা যাচ্ছে তার অসুস্থ, সে এপিলেপসি রোগী। কাজে এইগুলি আমার মনে হয় যারা লুকিয়ে রাখে যে রোগ আছে, রোগ থাকতে পারে, এটা ওষুধও আছে। কাজে যদি রোগ থাকলে সেটা যদি ওষুধ খেয়ে ফেলে তাহলে হয়। এগুলি যদি আপনার হাইওয়েতে যদি এই ধরনের অ্যাক্সিডেন্ট হয় তাহলে তার কিছু করার থাকে না। সো that আমার মনে হয় এগুলিও একটা ব্যাপার আছে যে বিভিন্ন ধরনের রোড অ্যাক্সিডেন্টের কথা বলবো আমি, এগুলির বাইরে রোড অ্যাক্সিডেন্টের কথা বলছি, কারণ আমাদেরকে সেফ ড্রাইভ সেভ লাইফ এটাও আমাদেরকে মানতে হবে। কারণ শুধু গাড়ি ড্রাইভ করলে হবে না, safety passenger that is important, নিজের safety that is also important. তা আমার মনে হয় আজকে আমরা আর বক্তব্য বেশি বাড়াচ্ছি না, আমরা আসলে সবাই মিলে আমাদের এখন উচিত হচ্ছে কি একটা সুন্দর নগরী করা, এবং আগে যা হয়েছে সেটার দিকে না গিয়ে ভবিষ্যতে আমরা কিভাবে একটি সুন্দর শহর, যানজট মুক্ত শহর, ডিসিপ্লিনড একটি শহর আমরা উপহার দিতে পারি, এ ব্যাপারে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ কাজ করব। ধন্যবাদ।